আজকে আমরা আলোচনা করব পবিত্রতা সম্পর্কে। কি সম্পর্কে একটু বলেন? পবিত্রতা। ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে পবিত্রতা। পবিত্রতার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা মাধ্যম দিয়েছেন। তিনটা মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়। এর ভিতরে এক নাম্বার হলো গোসল। গোসলের মাধ্যমে মানুষ পবিত্রতা অর্জন করে। দ্বিতীয় নাম্বার হলো অজু। অজুর মাধ্যমে মানুষ পবিত্রতা অর্জন করে। তৃতীয় নাম্বারে হলো তায়াম্মুম। তায়াম্মুমের মাধ্যমে মানুষ পবিত্রতা অর্জন করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই তিনটা পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে বলেছে। আমরা জানি মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। জানি না আমরা বলেন, আমরা আমাদের যারা ছোট ছোট বাচ্চা আছে ওরা নুরানি মাদ্রাসায় পড়ে এই হাদিসগুলা, নামাজ বেহেশতের চাবি। এখন আপনি আমি নামাজ পড়তে আসলাম, বেহেশতের চাবি ঠিক করতে আসলাম। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের সামনে নিয়ে দাঁড় করিয়ে দিবেন। আর আপনার নামাজে যে চাবি তৈরি হয়েছে, আপনি নামাজের মাধ্যমে যে চাবি তৈরি করেছেন সেই চাবিটাই আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবেন জান্নাতে যাওয়ার জন্য। আপনার নামাজ যদি ভালো হয়, এখন নামাজ ভালো হয় বলতে কি বোঝায়? যেমন যখন আমরা তাকবীর উলা দেই, এরপরে আমরা সোজা একদম সিজদা বরাবর তাকাইতে হবে। কোন বরাবর বলেন? সিজদা বরাবর। এই হলো চাবির ঘাট। এখন সিজদার স্থানে না তাকাই আমরা যদি এদিকে ওদিকে তাকাই, হবে নামাজ বলেন? হবে না। এরপরে আমরা রুকুতে যাই। রুকুর সিস্টেম হচ্ছে একদম সোজা থাকবে, মাথা এবং পিঠ এবং কোমর একদম সোজা থাকবে। এটাও একটা চাবির ঘাট। এরপরে সিজদা দেব আমরা। সিজদা কিভাবে দেব? সিজদা দিয়ে উঠে হাত রেখে হাঁটুর উপরে আমরা দুই হাঁটুর মাঝখানে চোখ রাখবো, ঠিক না বলেন? এরকম নামাজের কিছু নিয়ম আছে। এই নিয়মগুলোর মাধ্যমেই হচ্ছে চাবি। এই নিয়মগুলো যার ঠিক হবে, কিয়ামতের ময়দানে তার চাবি দিয়ে জান্নাতের তালা খুলে জান্নাতের ভিতর প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ।
এখন যার নামাজ ঠিক হবে না তিনিও চাবি পাবে, কিন্তু চাবিতে তালা খুলবে না। যদি সেজদা ঠিকভাবে না হয়, যদি রুকু ঠিকভাবে না হয়, তাহলে কি হবে না? তালা খুলবে না। এরপরে আপনার আবার আল্লাহর কাছে দৌড়দৌড়ি করতে হবে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি সঠিকভাবে করতে পারি নাই, হয়তো বয়সের কারণে করতে পারি নাই, না হয় ছোটবেলা থেকে শিখতে পারি নাই, যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আল্লাহ দেখবেন যারা চেষ্টা করছে কিন্তু পারে নাই, আল্লাহ তাদেরকে ঠিক করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম নামাজ হলো বেহেশতের চাবি। এখন এই নামাজের চাবি হচ্ছে আবার ওযু, অর্থাৎ পবিত্রতা। আপনি যদি ওযুটা ঠিকভাবে আদায় করেন, একদম একদম সঠিকভাবে যদি আদায় করেন, তাহলে আপনার নামাজটাও সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি ওযুটা ঠিকভাবে করলেন না, আপনার মনটাও পবিত্র হইল না। আমি তো নিজে জানি যে আমি কি ওযু করছি, ঠিক না বলেন? যদি না পারি তাহলে একজন হুজুরের কাছে জিজ্ঞাসা করতে, হুজুর দেখেন আমার ওযুটা হয় কিনা, অথবা আমি কিভাবে করব একটু শিখাইয়ে দেন। এখন দুনিয়াতে বসে যদি শরমের কারণে, লজ্জার কারণে যদি না শিখি, তাহলে কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনার সামনে থাকবে, তখন আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমি তো পারি নাই, তখন আপনি ওযু করতে পারবেন না, তায়াম্মুম করতে পারবেন না, তখন তারও শরম বেশি, ঠিক না বলেন? এই দুনিয়ায় যে শরম, এটা কোনো শরম নয়। নবীজি বলেছেন, যদি কোনো উম্মত দ্বীনি ইলম শিক্ষা অর্জন করে, কিছু জানার চেষ্টা করে যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত যদি মারা যায়, ওই শেখা অবস্থায় যদি মারা যায়, সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তওবাকারীকে ভালোবাসি এবং যারা পবিত্রতা অর্জন করে তাদেরকেও ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, জান্নাতের ভিতরে উঠবে উঠবে বাপ, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের ভিতরে বিশ্ব নবীজিকে যখন প্রবেশ করাইবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে হাত ধরে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবে। ঠিক সেই মুহূর্তে শুনতেছে জান্নাতের ভিতরে কার জানি পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ।
এবার বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলতেছেন, হে জিবরাইল, আমি জানি এই জান্নাতের ভিতরে আমি বিশ্বনবীজির আগে কেউ প্রবেশ করতে পারবে না, এটা আল্লাহ আমার সাথে ওয়াদা করেছে। ওগো নবীজি, আপনার চাইতে আগে জান্নাতের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এবার জিব্রাইলকে বলতেছেন, ও জিব্রাইল, তাহলে জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ কার শোনা যায়? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে যায়, নবীজির আগে কে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে? এবার জিবরিল আমিন একদম গেটের সামনে গিয়ে দাঁড়াইলো, নবীজিও দাঁড়াইলো। এবার জিবরিল আমিন তিনি বুঝতে পারলেন এটা কোন সাহাবীর পায়ের আওয়াজ। এবার জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দিলের কানটা লাগাইয়া শোনেন, আপনার কোন সাহাবীর পায়ের আওয়াজ কিরকম আপনি তো খুব ভালোভাবে জানেন। এবার বিশ্বনবীজি যখন দিলের কান লাগাইলেন, দেখে শুনতেছে ওই জান্নাতের ভিতর কোন ধনী সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায় না, কোন বড় নামি দামি সাহাবীর নাম শোনা যায় না, যিনি অধিক কোরআন মুখস্থ করেছে তার নামটাও শোনা যায় না, যিনি অধিক হাদিস মুখস্থ করেছে তার পায়ের আওয়াজও শোনা যায় না। এবার বিশ্বনবীজি খেয়াল করে শুনতেছে তার একজন গরিব কালো সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীজি দেখতেছে তালা বন্ধ জান্নাতের, তারপরেও জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ শোনা যায়। বিশ্ব নবীজি মনে করেছে জান্নাতের ভিতরে ঢুকেও তারে দেখতে পাবে, কিন্তু না না, জান্নাতের ভিতরে কাউকে দেখতে পাইতেছে না। এবার জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করে জমিনে আসলেন। ফজরের নামাজের পরে সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা, আমি গত রাতে আল্লাহর বাড়িতে গিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। এবার সমস্ত সাহাবীরা আগ্রহ নিয়ে বিভিন্ন কথা জিজ্ঞাসা করতেছে। যেমনি ভাবে আমরা একজন হাজী সাহেব যদি হজ করে আসে, আমরা আগ্রহ নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করি, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে সাহাবীরাও জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কিরকম দেখলেন, জাহান্নাম কিরকম দেখলেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি বলতেছে, আমি যখন জান্নাতে প্রবেশ করব তখনই কার জানি পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে শুনতে পারছি। ও আমার সাহাবীরা, তোমরা কি সবাই এখানে উপস্থিত আছো কিনা? এবার নবীজি বলতেছেন, আইনা বেলাল, আমার বেলাল সাহাবী কোথায়? সুবহানাল্লাহ। এবার আবু বকর, ওমর, ওসমান সমস্ত সাহাবীরা নবীজির সামনে বসা, তারাই প্রধান সাহাবী। সমস্ত সাহাবীরা হতভম্ব হয়ে যায়, বলতেছে আমি সবার বড় সাহাবী আবু বকর, আমি ওমর, আমার কথা কেন জিজ্ঞাসা করলেন না? নবীজি বলতেছেন বেলাল কোথায়? দেখতেছে মসজিদের এক কোণা থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা মাথাটা উঁচু করেছে। বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার সাথে কোনো অপরাধ করি নাই, অন্যায় করি নাই, কেন আমাকে ডাকতেছেন? এবার নবীজি দুই চোখের পানি ফালাইয়া দিতেছে আর বলতেছে, ও বেলাল, জান্নাতের ভিতরে আমি বিশ্ব নবীজি আগে প্রবেশ করব, কিন্তু জান্নাতে প্রবেশ করার আগে আমি দেখতেছি তোমার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে শোনা যাইতেছে। নবীজি বলতেছেন, ও আমার সাহাবী বিলাল, তুমি তো একজন কামলা ছিলা, কি এমন আমল করেছো, কি এমন পছন্দনীয় আমল করেছো যে আমলের কারণে জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজটা শোনা গিয়েছে। এবার বিলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের অনেক বেশি সময় তো আমি কাফেরের ঘরে কাটিয়েছি, আল্লাহর কথা বিশ্বাস করার কারণে আমাকে কতই না অত্যাচার করেছে, তারপরে কালিমার দাওয়াত গ্রহণ করে আপনার প্রেমে পড়ে, আপনার ভালোবাসায় পড়ে আমি ঈমান গ্রহণ করেছি। আমি তো ভালোভাবে নামাজও আদায় করতে পারি না, কোরআন তেলাওয়াতটা এখনো পর্যন্ত শিখতে পারি নাই, ভালো কোনো আমল করতে পারি না। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন বলেছিলেন যেই বান্দা সর্বদা ওযু অবস্থায় থাকে তাকে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে সারাদিন পাহারা দেয়। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দিনের আপনার ওই আমলটা আমি মনে প্রাণে গেঁথে নিয়েছি। আমার যখনই ওযু ছুটে যাইতো আমি সঙ্গে সঙ্গে ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। এবার জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল সব তো কথাই বলেছে, বিলাল এত আমল করেছে, কোন আমল আল্লাহর কাছে বেশি পছন্দ হয় নাই, কিন্তু ছোট একটা আমল মহাব্বত নিয়ে করার কারণে আল্লাহ ওই ব্যক্তির পায়ের আওয়াজটা জান্নাতের ভিতরে নিয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে ওযু দাম আছে না নাই বলেন? তহারত আরবিতে বলা হয় তহারত, পবিত্রতা। কি বলা হয়? পবিত্রতা। এমনকি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কখনো বেওযু অবস্থায়, ওযু ছাড়া অবস্থায় কখনো থাকতেন না। বলেন না সুবহানাল্লাহ। এটা সাহাবীদেরকেও শিক্ষা দিয়েছে। একদিন এক সাহাবী নবীজির কাছ দিয়ে যাইতেছে আর বলতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সালামের উত্তর দিতেছে না, দাঁড়িয়ে রয়েছে। সাহাবী আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার নবীজি আর সহ্য করতে পারলেন না। নবীজি দৌড় দিয়ে একটা পাথরের উপরে দুইটা হাত রেখে তায়াম্মুম করে সঙ্গে সঙ্গে সাহাবীর কাছে গিয়ে বলতেছেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। সাহাবী বলতেছেন, কেন আপনি দুইবার সালামের উত্তর দিলেন না? বলতেছে, ও আমার সাহাবী শুনো, এই সালামের ভিতরে আল্লাহর কিছু সিফাতি নাম আছে, ঠিক কিনা বলেন? আসসালাম কার নাম বলেন? আল্লাহর নাম। এই আসসালাম যেহেতু আল্লাহর নাম, এই নামটাও আমি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা ওযুতে নিতে পারি না, ঠিক কিনা বলেন? নবীজির সঙ্গে সঙ্গে তায়াম্মুম করে যখন ওযুর সালামের যখন উত্তর দিলেন, জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপরও আল্লাহ খুশি হয়ে গিয়েছে, আপনার উম্মতকে এটা শিক্ষা দিবেন, তার জন্য আল্লাহ অর্ডার করেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলতেছেন, ওযু আমরা কিভাবে করব? পবিত্রতা অর্জন করার মাধ্যম হলো তিনটা। এক নম্বরে গোসল। গোসলের ভিতরে তিনটা ফরজ আছে। এক নম্বরে আপনার আমার ভালোভাবে কুলি করতে হবে গড়গড়া সহকারে। দুই নম্বরে নাকে পানি দিতে হবে। তিন নম্বরে সমস্ত শরীরটাকে ভালোভাবে ধৌত করতে হবে। এইটা হলো গোসল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অজুতেও আমি আল্লাহ তাআলা চারটা ফরজ রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। এটা পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল ওয়ামসাহু বিরুসিকুম। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাবা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়িয়ে যাবা, তার আগে তোমরা ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করে নিবা। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মুখমণ্ডল ধৌত করে নিবা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামসাহু বিরুসিকুম, আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত মাথা মাসেহ করবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দোনো হাতের কনু সহ ধৌত করে নিবা, এরপরে দোনো পায়ের টাকনু সহ ধৌত করে নিবা। তাহলে আমরা চারটা পাইলাম। এক নম্বরে সমস্ত মুখ ধৌত করা, দুই নম্বরে দোনো হাতের কনু সহ দোয়া, তিন নম্বরে মাথা মাসেহ করা, চার নম্বরে দোনো পায়ের টাকনু সহ দোয়া। এই চারটা হলো ওযুর ফরজ। এই চারটায় যদি আপনার কোনো প্রকার ত্রুটি হয়, আপনার কোনো উপর পর্যন্ত যদি আপনি ধৌত না করেন, এক চুল পরিমাণ যদি ফাঁকা রয়, শুকনা রয়, আপনার ওযু হবে না, কারণ এটা ফরজ। এই চারটা আল্লাহ তাআলা ওযুর ফরজ করে রেখেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে বান্দা, যদি তুমি এমন অবস্থায় যাও, অনেক দূরে সফরে গিয়েছো অথবা তুমি অসুস্থ অবস্থায় আছো, এখন তুমি কি করবা? একদম কনকনে শীতের ভিতরে তুমি একজন ঠান্ডার রোগী, এখন তুমি কিভাবে ওযু করবা? ঠিক না বলেন? আল্লাহ তাআলা কি বলছেন ওযু করতে? এখন আপনি যদি ঠান্ডার ভিতরে, অসুস্থতার ভিতরেও যদি আপনি ঠান্ডা পানি দিয়ে ওযু করেন, আপনার সমস্যা হবে কিনা বলেন? হবে সমস্যা? অবশ্যই হতে পারে। কিন্তু আল্লাহ বলতেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত। আমি আল্লাহ কোনো বান্দার প্রতি জোর জবরদস্তি করে কোনো কিছু চাপিয়ে দেই নাই। বলেন না সুবহানাল্লাহ। এটা কোনো হাদিসেরও কথা নয়, একদম কোরআনের কথা। আল্লাহ বলতেছেন তুমি যদি অসুস্থ থাকো অথবা যদি কোনো জায়গায় সফরে গিয়ে থাকো যেখানে কোনো পানি নাই, তাহলে তুমি সেখানে বসে কিভাবে নামাজ আদায় করবা, কিভাবে ওযু করবা শীতের ভিতরে অসুস্থতার কারণে? আল্লাহ বলতেছেন ফাতায়াম্মামু, তখন তোমরা তায়াম্মুম করো। বলেন না সুবহানাল্লাহ। তায়াম্মুমের মাধ্যমে কি হওয়া যায়? পবিত্রতা অর্জন হওয়া যায়। তায়াম্মুমের ভিতরে তিনটা ফরজ আছে। সর্বপ্রথম আপনাকে নিয়াত করতে হবে। কি করতে হবে? নিয়াত করতে হবে। কোনো মাটি অথবা পাথর এরকম কিছু দিয়ে আপনাকে সর্বপ্রথম হাত দুটাকে রাখতে হবে।
এরপরে আপনার কি করতে হবে? সর্বপ্রথম সমস্ত মুখ মাসেহ করতে হবে, এরপরে দোনো হাতের কোন সহ মাসেহ করতে হবে। এরপরে তায়াম্মুমে তিনটা ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ মাসেহ করা আর দোনো হাতের কোন সহ মাসেহ করা। এই তিনটা যদি আপনি করেন রোগাক্রান্ত অবস্থায়, সফর অবস্থায়, এরপরে আপনি নামাজ আদায় করতে পারবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য কতটা রাস্তা সহজ করে দিয়েছে, ঠিক না বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ, যেহেতু পবিত্রতা সম্পর্কে আলোচনা করতেছি, আল্লাহ বলতেছেন এই পবিত্রতা আবার দুই প্রকার। এক নাম্বার হলো বাহ্যিক পবিত্রতা, আরেক নাম্বার হলো আত্মিক পবিত্রতা, অর্থাৎ মনের পবিত্রতা, ঠিক কিনা বলেন? ওযু, গোসল, তায়াম্মুম, এটার মাধ্যমে আমরা শারীরিকভাবে পবিত্রতা অর্জন করি, বাহ্যিকভাবে। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলতেছেন তোমরা যারা তওবা করো আমি আল্লাহ তাদেরকেও ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। আত্মিক পবিত্রতা আমরা কিভাবে অর্জন করব সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন। আত্মিকের ভিতরে, আত্মিক পবিত্রতার ভিতরে আমরা মিথ্যা কথা বলি কিনা বলেন? বলি না আমরা? মিথ্যা কথা বলি, সগীরা গুনাহ করি, কবিরা গুনাহ করি, জিহ্বা দিয়ে গুনাহ করি, কান দিয়ে গুনাহ করি, খারাপ কথা শুনি না বলেন? অনেক সময় আমরা কথা বলতে চাই না, কিন্তু শয়তানের ওয়াসওয়াসার কারণে আমাদের খারাপ কথা বলা হয়ে যায়, ঠিক না বলেন? আল্লাহ বলতেছেন কও, তুমি কথা বলো, কিন্তু তারপরে যদি তোমরা আত্মিক পবিত্রতা, এই পবিত্রতা যদি তুমি অর্জন করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকেও ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। এবার বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা তাহলে আত্মিক পবিত্রতা কিভাবে অর্জন করবা? আল্লাহ তাআলা তাও কোরআনে পাকে বলে দিয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন তারাই তো সফল কাম। আমরা যদি বলি আল্লাহ কারা সফল কাম, আল্লাহ বলবেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ বলতেছেন তারাই সফল কাম যারা সর্বদা আল্লাহর জিকির আদায় করে।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারাই সফল কাম যারা জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে নিজের আত্মাকে পবিত্রতা অর্জন করেছে, তিনি হলো সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। এবার আমরা যদি দুনিয়ার দিকে তাকাই, আমরা সফলতা কাকে বলি? আমার বিল্ডিং নাই, ঘর নাই, আমি যদি বিল্ডিং উঠাইতে পারি, আমি বলি I am success, ঠিক না বলেন? আমার ধন সম্পদ নাই, আমার যদি ধন সম্পদ হয়ে যায়, আমি বলি আমি সফল, আমি সফলতা অর্জন করেছি। কিন্তু আল্লাহ বলে না না, এটা তোমার সফলতা নয়। আল্লাহ বলতেছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা জিকির করে নামাজ আদায় করে তারাই সফলতা অর্জন করবে। এবার সাহাবীরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে মিথ্যা কথা বলি, চোখ দিয়ে গুনাহ করি, হাত দিয়ে গুনাহ করি, পা দিয়ে গুনাহ করি, মাথা দিয়ে গুনাহ করি, এই গুনাহগুলি আমরা কিভাবে পরিষ্কার করব? আমাদের আত্মা থেকে এই গুনাহগুলি আমরা কিভাবে পরিষ্কার করব? এবার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের ঘরের সামনে যদি একটা খাল থাকে, অথবা যদি একটা নদী থাকে, অথবা একটা পুকুর থাকে, তাহলে ওই পুকুর দিয়ে যদি তোমরা দৈনিক একবার গোসল করো, তাহলে তোমাদের গায়ের ভিতরে, শরীরের ভিতরে কোনো ময়লা থাকবে নি? বলেন থাকবে? থাকবে না। এবার নবীজি হাদিস বোঝানোর স্বার্থে আবার বলতেছেন, ওই খাল থেকে, ওই নদী থেকে যদি তোমরা দুইবার গোসল করো দৈনিক, অথবা যদি তিনবার করো, তাহলে কি তোমাদের আর শরীরের ভিতরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনোই ময়লা থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এবার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, কোন বান্দা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আগে যদি পাঁচবার ওযু করে, যদি কয়বার ওযু করে বলেন? পাঁচবার। যদি ওযু থাকে তারপরেও যদি ওযু করে, এটা হলো তাকওয়ার বিষয়, এটাকে আল্লাহ তাআলা পছন্দ করে। নবীজি বলতেছেন, যদি কেউ পাঁচবার ওযু করে, একবার ওযু করার কারণে হাতের ভিতরে যত গুনাহ আছে, পায়ের ভিতরে যত গুনাহ আছে, কানের ভিতরে যত গুনাহ আছে, কুলি করার মাধ্যমে মুখ দ্বারা আমরা যত গুনাহ করে থাকি, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবে।
তাহলে ওযুর মাধ্যমেও আপনার আমার গুনাহগুলি সব মুছে যাইতেছে, ঠিক না বলেন? তাহলে এই যে পবিত্রতা সম্পর্কে আজকে আলোচনা করতেছি, আমাদের পবিত্রতা লাগবে কিনা বলেন? পবিত্রতা সর্বদা সবসময় আমাদেরকে অর্জন করতে হবে। এমনটা নয় যেন নামাজ পড়তে আসছি এখন ওযু করা লাগবে, এমনটা নয়। এক সাহাবী নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আমার ক্ষেতের ভিতরে ফসল চাষ করেছি তখন আমি ওযু করে ওই মাঠের ভিতরে গিয়েছি, জমির ভিতরে গিয়েছি, এবং ওযু অবস্থায় আমার যত বীজ ছিল সবগুলি আমি বপন করেছি। এরপরে যখন আমি এই ফলগুলি কাটছি তখন আমি অজু অবস্থায় আছিলাম। এরপরে যখন আমি ঘরের ভিতরে ফলগুলি নিয়ে আসলাম, আমার বিবি তিনিও অজু অবস্থায় আপনার জন্য এই রান্নাটা করেছে। এটা আমার মনের ভিতরে একটা শান্তি লাগছে যে আমি একদম সর্বদা অজু অবস্থায় এই ফসলটাকে আমি তৈরি করেছি, আল্লাহ আমার উপরে খুশি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেউ এই খাবারটা খাওয়ার আগে আপনাকে একটু পান করাইতে চাই, খাওয়াইতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা বান্দিরা, তোমরা যতই ইবাদত করো, তোমাদেরকে এক নম্বরে ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি উপার্জন করতে হবে। কি রুজি বলেন? হালাল রুজি উপার্জন করতে হবে পবিত্রতা অবস্থায়। পবিত্রতা অবস্থায় যদি আপনি থাকেন, আপনাকে সারাদিন ফেরেশতারা পাহারা দিয়ে রাখবে। বলেন না সুবহানাল্লাহ। একটা জিনিস খেয়াল করবেন, আপনার আমার জামা যখন ছয় সাত দিন পর্যন্ত ধৌত না করা হয়, তখন দেখবেন জামাটা ময়লা হয়ে যায়, ঠিক না বলেন? তখন নিজের মনের ভিতর একটা খারাপ লাগে কিনা বলেন? খারাপ লাগে না? মানুষের সামনে যাইতে একটা কেমন যেন লাগে। ঠিক ওই জামাটাই আবার যখন আপনি নতুন করে ধৌত করে গায়ের ভিতরে পরিধান করেন, তখন মানুষের সামনে যাইতেও লজ্জাবোধ করেন, এমনকি নিজের মনটার ভিতরেও একটা শান্তি লাগে। বলেন না সুবহানাল্লাহ। এটা লাগার কারণ কি? কোরআন থেকে বলতেছি, আল্লাহ তাআলা বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলতেছেন, বান্দা বান্দিরা, তোমরা জিকির না করতে পারো, কিন্তু আমার আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলার জিকির করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার এই যে যে জামাটা আছে, এই জামাটা যখন পুরাতন হয়ে যায়, যখন ময়লা হয়ে যায়, যখন নাপাকি লাগে, তখন আপনার এই জামা থেকে, আপনার আমার জামা থেকে রহমতের ফেরেশতাগুলি দূরে চলে যায়। বলেন না নাউজুবিল্লাহ।
আবার যখন আপনি এই জামাটাকেই নতুন করে ধৌত করেন, তখন আবার ফেরেশতারা আপনার ভিতরে এসে তারাও জিকির করতে থাকে, এমনকি আপনার আমার এই জামা, পাজামা, লুঙ্গি সব কিছুতেই আল্লাহ জিকির করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। যার কারণে আপনি যদি পবিত্রতা অবস্থায় থাকেন, আপনার মনটাও ভালো থাকবে, এমনকি দুনিয়ার ভিতরে যত আচার আচরণ করবেন, মানুষের সাথেও আপনার ভালো ব্যবহার মন থেকে এসে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা সবসময় পাক পবিত্রতা অবস্থায় থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।